আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। এখন আমাদের সবার ঘরে ঘরে আনন্দ, সবাই আমরা আনন্দে আছি, খুশিতে আছি। অনেকদিন পর মানুষ স্বৈরশাসক থেকে মুক্তি পেয়েছে, আমরা আবার দেশকে স্বাধীন করেছি। এই স্বাধীনতা যেন অক্ষুণ্ণ থাকে সে প্রচেষ্টা আমাদের সবাইকে মিলে করতে হবে, দেশটাকে নতুন করে সাজাতে হবে। যাই হোক, আমি আপনাদেরকে আজকে একটি সাইটের সাথে পরিচয় করে দিব, যে এই সাইটটি নিয়ে আমি আগেও কথা বলেছিলাম, সার্ফ ক্লিক। এই সার্ফ ক্লিক সাইটটা হচ্ছে একটি রাশিয়ান সাইট। এখান থেকে আপনারা রুবল ইনকাম করতে পারবেন এবং রুবলের প্রাইসটা হচ্ছে অনেকটা ইন্ডিয়ান প্রাইসের সাথে সামঞ্জস্য, ইন্ডিয়ান রুপির সাথে। তো এখান থেকে আমি আসলে প্রথম দিকে এখানে তেমন একটা কাজ করি নাই। আমার একটা অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছিলো একই পিসিতে দুইটা অ্যাকাউন্ট করার কারণে। তো আমি প্রথম দিকে যে অ্যাকাউন্টটা করেছিলাম ওটাতে কাজ করি নাই, পরে যে অ্যাকাউন্টগুলো করেছিলাম ওখানে ওগুলো ব্লক হয়ে যাওয়ার পর এটাতে টোটালি আর কাজ করা হয় নাই। তো এখন এখানে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে কাজ করবেন, কীভাবে টাকা ইনকাম করবেন এবং কত টাকা ইনকাম করতে পারবেন। তো অল্প কিছু সময় দিয়ে এখান থেকে হ্যান্ডসাম একটা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, কত ইনকাম করতে পারবেন সেটা আপনাদেরকে কাজটা দেখালেই আপনারা বুঝতে পারবেন। একদম খারাপও না, যাদের হাতে একদম কাজ নাই, যারা বেকার, জব নাই, তারা এটা নির্দ্বিধায় করতে পারবেন আপনার মোবাইল বা কম্পিউটারে। এখন দেখেন এই সাইটটা এখন ইংলিশে আছে, ইংরেজিতে। এটা প্রায় সময় রাশিয়ান ভাষায় থাকে। আমরা এখান থেকে ট্রান্সলেট করে নিই। এই যে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে ট্রান্সলেট অপশন আছে, ট্রান্সলেট থেকে ট্রান্সলেট করে নেবেন। এই সাইটটাতে বাম পাশে যদি আসি, দেখেন একটা হোম, একটা অথরাইজেশন আর একটা রেজিস্ট্রেশন, তিনটা অপশন আছে। অথরাইজেশন হচ্ছে যাদের অ্যাকাউন্ট আছে তাদের, আর রেজিস্ট্রেশন হচ্ছে যাদের অ্যাকাউন্ট নাই তাদের। রেজিস্ট্রেশন একদম সিম্পল। এখানে দেখেন আপনারা একটা লগ ইন আইডি দিবেন, একটা মেল আইডি দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন। আর এখান থেকে যে ইমেজটা সিলেক্ট করতে বলা হচ্ছে, যেমন ডগ বলা হয়েছে, ডগটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দুইটা চিহ্ন আছে, এই চিহ্নগুলো বসাই দিবেন। এই যে এই দুটো বসাই দিবেন। এটুকু হচ্ছে কাজ। যখন আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে আপনি ইমেল কনফার্ম করবেন, এরপর অথরাইজেশনে ক্লিক করবেন। এখন আমি এটাতে লগ ইন করবো। লগ ইন করার আগে আমি মোবাইলে লগ ইন করার সময় আমি যেটা আগে করি, যেহেতু এটা অটোমেটিক লগ ইন হয়ে যায় সিলেক্ট করার সাথে সাথে, তাই ইমেজটা আগে সিলেক্ট করে দিবেন। এখন এটা অটো লগ ইন হয়ে যাবে। এখানে লগ ইনে ক্লিক করবেন, যদি অটো লগ ইন না হয় এখানে লগ ইনে ক্লিক করবেন, লগ ইনে ক্লিক করবেন।
লগ ইনে ক্লিক করার পর দেখেন এটাতে কিন্তু অনেক কাজ, কাজের শেষ নাই। এখানে দেখেন প্রোফাইল, টেলিগ্রাম চ্যানেল, অফিসের অফিসিয়াল, ওদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। তারপরে এটা প্রোফাইল, আপনার প্রোফাইল দেখাবে, টাস্ক আছে, অনেকগুলো টাস্ক করতে পারবেন, অফার আছে, কোয়েস্ট আছে। ইউটিউবে ভিডিও দেখে, যেমন আজকে সতেরোটা ইউটিউবের ভিডিও দিয়েছে, এগুলো দেখে ইনকাম করতে পারবেন। তারপর এখানে বোনাস আছে, বোনাস অ্যাক্টিভ আছে, এগুলো দিয়ে ইনকাম করতে পারবেন। যারা ডিজিটাল মার্কেটিং করেন, আপনার লাইক, ফলোয়ার, ভিউজ যদি লাগে, আপনার এখানে টপ আপ করে এখান থেকে আপনি কাজ করে টপ আপ করে এখান থেকে আপনি বিজ্ঞাপন চালাইতে পারবেন। তো <clears throat> আমি যেহেতু এখানে ইনকামটা দেখাবো, সেখানে দেখাই প্রথমে এখানে যে সার্ফিং যে অপশনটা আছে, সার্ফিংয়ে যদি আমরা ক্লিক করি, এখানে দেখেন যে অ্যাডগুলো দিছে এগুলো কিন্তু জিরো পয়েন্ট জিরো ফোর। এই অ্যাডগুলো যদি দেখেন আপনি সারাদিন দেখে পাঁচ ছয় রুবলের চেয়ে বেশি ইনকাম করতে পারবেন না। ভিডিওগুলো যদি দেখেন সারাদিন পাঁচ ছয় রুবল সব মিলে দশ রুবল ইনকাম করতে পারবেন সর্বোচ্চ। মানে আমরা আসলে যে কাজটা করব সেটা হচ্ছে প্রতিদিন যে কাজটা করব, এখানে যে সার্ফিং অ্যাডগুলো আছে এগুলো একটু দেখে ফেলবো, ইউটিউব ভিডিওগুলো দেখে ফেলবো। এগুলো বেশিক্ষণ লাগে না, অল্প দশ সেকেন্ড দশ সেকেন্ড করে করে আপনার দশ মিনিটও লাগবে না সবগুলো কাজ শেষ করতে। এটা করার পর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে বোনাস। বোনাসে আসবো। বোনাস আসার পর আপনাকে এরকম দুটো অ্যাড দিবে। এই দেখেন এখানে দুটো অ্যাড দেখাচ্ছে, এই অ্যাড। তারপর আমরা অ্যাডগুলো দেখার এই অ্যাডের মধ্যে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর একটা অ্যাড চালু হবে, আমরা ব্যাক দিয়ে চলে আসবো। দেখেন এখানে গেট বোনাস চলে আসছে। গেট বোনাস আসার পর এখানে দেখেন A B M Tamim zero point zero one পাইছি। তারপর এরপরে আমরা ক্লিক করব বোনাস অ্যাক্টিভ, বোনাস অ্যাক্টিভে ক্লিক করব। এরপর এখানে দেখেন দুইটা বিজ্ঞাপন, তাও পোর্ট্রেট অবস্থায় আছে, টেন ইউএসডি, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আবার ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর দেখেন গেট বোনাস, এটার জন্য আমাকে জিরো পয়েন্ট কত দিল, জিরো পয়েন্ট ওয়ান জিরো দিল। আচ্ছা, এরপর আসেন এই ছোটো ছোটো কাজগুলো শেষ করার পর আমরা আসবো মূল কাজে। এখানে আছে টাস্ক। টাস্কগুলো একদম ইজি। যেখানে দেখেন আমি এখানে যে টাস্কগুলো কমপ্লিট করেছি, মাই টাস্ক গেলে দেখা যাবে আমি এই সবগুলো টাস্ক কমপ্লিট করেছি। এখানে যে টাস্কগুলো ওরা অ্যাকসেপ্ট করে নাই সেগুলোতে আমাকে ব্লক দিচ্ছে। যে টাস্কগুলোতে ওরা অ্যাকসেপ্ট করেছে সেগুলোতে আমি রোবল পেয়েছি। আর একটা কাজ সাবমিট করেছি, এটা কিছু মানে কিছু কাজ কমপ্লিট হয় নাই, এই জন্য ওরা আমাকে আবার এটা রিভিশনের জন্য পাঠিয়েছে। এখানে দেখেন, please complete the task complete, you have not passed all the allow button. আচ্ছা, ওরা আমাকে একটা সাইট দিয়েছিল, আমি এখানে অল অ্যালাউ বাটন দিই নাই, এটা বলতেছে। আচ্ছা, এই কাজটা আমরা পরে করব, এটা আমি পরে করব, এটা আমার পার্সোনাল কাজ। আমি আপনাদেরকে যেটা দেখাইবো সেটা হচ্ছে এখানে কিছু কাজ আছে যেগুলো হচ্ছে রেজিস্ট্রেশন উইথ অ্যাক্টিভিটি, আর কিছু আছে রেজিস্ট্রেশন উইদাউট অ্যাক্টিভিটি। এখানে মাত্র পঞ্চাশ সেন্ট দিবে, মানে এক রুবেলের অর্ধেক। তো আমি এটা দেখি, এই কাজটা দেখি। এই কাজটাতে কি বলছে, জাস্ট বলছে register, spin the hour roll এবং what you need to send information, bitcoin address. এখানে it is in the withdrawal tab. আচ্ছা, আমরা এটাতে ঢুকলে বুঝতে পারবো এখানে কি বলতে চাচ্ছে। আচ্ছা, এখানে আপনার আপনার ইমেল অ্যাড্রেস দিতে বলছে, আমি ইমেল অ্যাড্রেস দিলাম। তারপর পাসওয়ার্ড দিতে বলতেছে, পাসওয়ার্ডটা দিই, পাসওয়ার্ডটা দিয়ে আমি হিউম্যান সাইন আপ করলাম। সাইন আপ করার পর ক্লোজ করলাম, thanks দিলাম, সেভ দিলাম। আচ্ছা, এখানে স্পিন করতে বলতেছে, স্পিনের মধ্যে চাপ দিতে বলছে, এম not, এই যে এই যে রোলে ক্লিক করতে বলছে, স্পিন রোল ক্লিক করলাম। এরপর অ্যাড আসছে, এগুলো ক্লোজ করে দিবেন। Your bitcoin address, এটা হচ্ছে আমার বিটকয়েন অ্যাড্রেস, আমাকে এটা কপি করতে হবে। আমরা আবার ইয়াতে চলে যাই, কাজের ডিটেলসে চলে যাই। এখানে কি বলছে, bitcoin address it it is in the withdrawal tab. আমি যখন উইথড্রল ট্যাবে ক্লিক করলাম, এই বিটকয়েন অ্যাড্রেসটা আমাকে শো করছে, জাস্ট ওইটাই আমাকে এখানে পেস্ট করতে হবে। আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আমি যে কাজটা করছি এটার একটা স্ক্রিনশট নেব, স্ক্রিনশট নেব স্ক্রিনশট নিয়ে আমি স্ক্রিনশট নিয়ে এটা এখানে সোর্স ফাইলে, এই যে সোর্স ফাইল, এখান থেকে আপলোড করে দেব। আপলোড করে দিলাম, finish execution and send report, এটাতে ক্লিক করে দিলাম। কাজটা সাবমিট হয়ে যাবে এখন, কাজটা এখন সাবমিট হয়ে গেল। এটা আমাকে বলছে তা the task has been sent, verification, wait for the verification. আচ্ছা, তারপর দেখেন আমার এখানে চল্লিশ রুবেল আছে এই মুহূর্তে। আমি দেখি আর একটা কাজ আপনাদেরকে দেখাতে পারি কিনা। এখানে বিশ রুবেলের একটা কাজ আছে, এটা আমি করতে পারবো না যেহেতু আমার কাছে এটা অলরেডি অ্যাকাউন্টটা আছে। যদি আপনারা এই কাজটা করতে পারেন, এটা পাঁচ মিনিটও লাগবে না, কিন্তু বিশ রুবেল পাবেন। এখানে জাস্ট একটা সাইটের মধ্যে ঢুকে একটা অ্যাকাউন্ট করবেন, এরকম আরেকটি সাইট, সেখানে ভিডিওগুলো অ্যাডগুলো দেখবেন, ভিডিওগুলো দেখবেন, পঁয়তাল্লিশটার মতো দেখবেন, এরপর সাবমিট করে দেবেন। এটার জন্য আপনাকে বিশ রুবেল দিয়ে দিবে। তারপর এখানে দেখা যাচ্ছে রেজিস্ট্রেশন উইথ উইথ অ্যাক্টিভিটি, এখানে দশ রুবেল দিবে।
কাজগুলো একটু বড়, পাঁচ ছ মিনিট লাগবে, আমি এই জন্য দেখাচ্ছি না। এখানে এই কাজটাতে দুই রুবল দিবে, এটা দেখি। আর্ন ফিনটপ, তো অনেক বড় বর্ণনা দিছে। Only for new user this project, go to the bot page, click, go to the farming, the take the daily boost. আচ্ছা, কি লাগবে? Screenshot on claim page, screenshot on claim page. Perform টাস্কে click করি, কাজটা অ্যাভেলেবেল আছে কিনা দেখে আমাদের দেশের জন্য। এরপর আমি এই ফিনটপে ক্লিক করি। ফিনটপে ক্লিক করার পর ডাইরেক্ট টেলিগ্রামে চলে আসলো। স্টার্টে ক্লিক করলাম, ওকে ক্লিক করলাম। কাজটা কী চেয়েছে আবার একটু দেখি। এখানে বলছে click on the farming, farming click করলাম। মাঝখানে যে অপশনটি আমরা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে আপনার এটা মাইনিং করা, এটাতে ক্লিক করলে এটা মাইনিং হবে। ফার্মিং চলছে অলরেডি। ফার্মিংয়ে ক্লিক করলাম, টাস্কে গিয়ে ফার্মিংয়ে ক্লিক করলাম। এরপর এটা স্ক্রিনশট নিলাম। নেওয়ার পর এখানে আমাকে যেটা করতে হবে, টেলিগ্রামের ইউজার নেম যেটা আছে, আমার টেলিগ্রামের ইউজার নেম, টেলিগ্রামের ইউজার নেম, টেলিগ্রামের ইউজার নেমটাকে কপি করতে হবে। কপি করার পর সেটা আমি এখানে দিয়ে দিব এবং যেটা স্ক্রিনশট নিয়েছি সেটা আপলোড করে দিব, আপলোড করে দেব। দেন ফিনিশ এক্সিকিউশনে ক্লিক করব। তাহলে আমার দুটা কাজ সাবমিট হয়ে গেছে। যদি এই কাজগুলো ওরা অ্যাকসেপ্ট করে তাহলে আমার এখানে চল্লিশ রুবলের এখানে আর কিছু রুবল জমা হবে। এখন আমি আপনাদেরকে দেখাই টাকাটা কীভাবে উইথড্র করতে হয়, রুবলটা কীভাবে, এই রুবলটা কীভাবে উইথড্র করব। রুবলের ওখানে ক্লিক করব, অ্যামাউন্টের উপর সাথে সাথে এটা আসবে। এখানে পে আউট একটা অপশন আছে, ওটাতে গেলেও হয় বামে, বাম পাশে। দেখেন এখানে সব রাশিয়ান ভাষায় চলে আসছে, আমি একটু ট্রান্সলেট করে নিই। হুম, বাম পাশে পে আউট অপশন আছে, ওটা দিয়ে আসতে পারবেন, অথবা যে অ্যামাউন্টটা আছে রুবল ওটার উপর ক্লিক করলে মাস্টার অ্যাকাউন্টের উপরে ওখানে ক্লিক করলেও চলে আসে। এরপর আমি টাকাটা উইথড্র দিব রুবলের মাধ্যমে, পেয়ারের মাধ্যমে উইথড্র দিব। পেয়ার আমার অ্যাকাউন্টটা বাইন্ড করা আছে, দেখেন পি ডাবল ওয়ান, এই যে এটা হচ্ছে আমার এইটি টু, এটা আমার অ্যাকাউন্ট। তো আমি এখানে উইথড্রতে ক্লিক করবো। উইথড্রতে ক্লিক করার আগে এখানে I am not robot এটা কনফার্ম করতে হবে, এটা আগে কনফার্ম আছে কিনা দেখবেন। এরপর এখানে আপনার পিনকোডটা দিতে হবে, আপনার আমার পিনকোডটা দিলাম। এবার পিনকোড দিতে হবে, অ্যামাউন্ট দিতে হবে, পিনকোড দিতে হবে, I am not রোবটে click করতে হবে। এরপর এখানে উইথড্রতে ক্লিক করতে হবে পেয়ার এসে সাকসেসফুল। আমার এটা কিছুক্ষণের মধ্যেই আমার পেয়ার অ্যাকাউন্টে চলে আসবে। আমি একটু আমার পেয়ার অ্যাকাউন্টটা চেক করি।
হিস্ট্রিতে যাই, দেখেন thirty eight point thirty nine আসছে আঠারোটা বত্রিশ, অর্থাৎ ছয়টা বত্রিশে। এখানে লেখা আছে কমিশন চার্জ সিক্স থেকে নাইন পার্সেন্ট। যাই হোক, এভাবে করে আপনারা প্রতিদিন কাজগুলো করতে পারবেন।
নিয়মিত টাস্কগুলো যদি কমপ্লিট করেন পাঁচশো ডলার ইনকাম করা আসলে কোনো বিষয় না। এখানে শুধু টাস্ক কমপ্লিট করে এক হাজারের উপর ইনকাম করে যে এরকম অনেক মানুষ আছে। এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো যেটা আরও চমকপ্রদ। আসলে এখানে কতভাবে যে ইনকাম দেয় সেটার একটা নমুনা দেখাবো। এখানে বাম পাশে মেনু থেকে কোয়েস্ট একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই অপশনগুলো আসবে। দেখেন এখানে আপনাকে বিস্তারিত বলে দিয়েছে আপনি কোন লেভেলে গেলে কী পরিমাণ আপনার ইনকাম আসবে। ডেইলি সার্ভগুলো যদি কমপ্লিট করেন, সার্ভ ক্লিক অ্যাডগুলো যদি কমপ্লিট করেন এবং নিয়মিত করেন, সেটার জন্য আপনি কী পরিমাণ বোনাস পাবেন, তারপর যেটা ইনকাম হবে সেটার পাশাপাশি কিন্তু বোনাসটা পাবেন। এবং টাস্ক কমপ্লিট করলে কত টাকা ইনকাম করলে আপনাকে কত টাকা বোনাস দেওয়া হবে, এখানে সব বিস্তারিত লেখা আছে। এটা একটু দেখবেন তাহলে বুঝতে পারবেন। এখানে যদি আপনি নিয়মিত কাজ করেন, রেফার করেন, আপনার নিজে রেফার করে কয়েকটা ডিভাইসে কাজ করেন এবং বন্ধুবান্ধবদেরকে রেফার করে দেন, তাহলে দেখবেন যে আপনার এখান থেকে মানে ভালো একটা ইনকাম করতে পারবেন। এটা নির্ভর করতেছে আপনি আসলে কীভাবে এফোর্ট দিচ্ছেন, কীভাবে সময় দিচ্ছেন সেটার উপর। তো আশা করি ভিডিওটা অনেক উপকার আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।